হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজ সেট সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, মেশিনও লাটানো হয়ে গেছে, মালটি বাজছে। বলগোনা, বাসুদা, খাসপাড়া যারা দেখতে চাইছে চলে আসবে। কাল রোড শো আছে, অনেকগুলো মাল আছে। কী কী মাল আছে নামগুলো সঠিক বলতে পারছি না, পরের ভিডিওয় দেখিয়ে দেবো কী কী মাল আছে। ষোলো তিরিশ সব রকমই আছে।
আজকে রাতটা কালকে রাতটা আজকে রাতটা পেরিয়ে গেলেই হবে, কালকে ঠিক কথা হয়ে যাবে।
সেট সাউন্ড কুসুমগ্রাম ঢেউচাঁদা।
লেগে যাচ্ছে মানে এই নে পোস্ট অফিসে গেছে সঞ্জয়।
দেখতে পাচ্ছ এটা ছোট মালিক।
হয়ে গেল।
ওইখানে তাহলে।
যাওনি?
আমাদেরকে বলে।